পর্দার সাথে সে অফিসে যেতে পারবে, কাজ করতে পারবে, সমস্ত যুদ্ধক্ষেত্রেও নারীদের অবদান রয়েছে।
জি, হলো এই রিলেটিভই প্রশ্ন নিচ্ছি, নারীরা ঘরের বাহিরে চাকরি করতে পারবে কিনা?
এবং মা যে নারী এবং পুরুষের অধিকারটা কি, সম অধিকার দেয়া হয়েছে, কিন্তু নারীর ক্ষেত্রে নারী হচ্ছে সৌন্দর্যের প্রতীক এবং নারীকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন যে এটিকে কিন্তু প্যাকেট করে রাখার মতো।
জি, নিঃসন্দেহে।
যেমন একটি ফল আপনি এটিকে খোলা ওপেন করা হয়নি, এটা সাজিয়ে ভিতরে রাখা হয়েছে, এটা অনেক মিষ্টি মজাদার। ঠিক নারী কিন্তু একটা সৌন্দর্যের প্রতীক, তাকে কিন্তু একটা প্যাকেট করে রাখতে হবে, না হলে কিন্তু সেটার মধ্যে কিন্তু খারাপ কিছু পড়বে, খারাপ জিনিস ঢুকবে। এজন্যই নারী পর্দার সাথে সে অফিসে যেতে পারবে, কাজ করতে পারবে, সমস্ত যুদ্ধক্ষেত্রেও নারীদের অবদান রয়েছে।
জি,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখেন হাদিসের এত হাদিস বর্ণনা কি করে করেছেন যদি রাসূলুল্লাহর সাথে না যেতেন কোথাও, ঘরের বাইরে গিয়েছেন।
প্রত্যেক যুদ্ধে কিন্তু রাসূলের স্ত্রীগণ সঙ্গে থাকতেন।
জি জি। এবং মসজিদে নববীতে আপনি জানেন যে নারীদের জন্য নামাজের ব্যবস্থা আছে আলাদা, এবং আগে তো নামাজের ব্যবস্থা এক সামনে পুরুষেরা দাঁড়াতেন, পিছনে কিন্তু নারীরাও দাঁড়িয়ে যেতেন নামাজের জন্য।
জি জি
এই যে ব্যবস্থা এখনো পর্যন্ত কাবাতে, মক্কাতে, মদিনাতে এগুলো কিন্তু ব্যবস্থা রয়েছে।
জি,
সুতরাং আপনার নারীরা ব্যবসা বাণিজ্য করতে পারবে, তারা অর্থনৈতিক সমৃদ্ধ হাসিল করতে পারবে, তারা উদ্যোক্তা হতে পারবে, কোনো সমস্যা পারবে, এবং সেটি অবশ্যই একটি ঘরের পরিবেশটা রক্ষা করে তাকে সেটি করতে হবে।
সব কিছুই পারবে। মোট কথা পর্দা মেনটেন করে, অর্থাৎ যেন তার পর্দার খেলাপ না হয় এই ব্যাপারটি খেয়াল করে তারপরে তিনি করবেন।
জি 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 জি।
আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি শেখ, আমরা।